প্রফেসর ইউনূস এখন জাতিসংঘে আছেন, উনি ওখানে বাংলাদেশের পক্ষ থেকে বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের বাইরেও অনেকগুলো গুরুত্বপূর্ণ ইভেন্টে প্রফেসর ইউনূস অংশগ্রহণ করেছেন। তার ভিতরে একটা ইভেন্ট হচ্ছে যে রোহিঙ্গা সংকট সমাধান করবার জন্য জাতিসংঘ থেকে শুরু করে অন্যান্য যে স্টেক হোল্ডার আছে তাদের সাহায্য চাওয়া হয়েছে। দ্বিতীয়ত দেখলাম যে বিভিন্ন রাষ্ট্রপ্রদেশের রাষ্ট্রপ্রধানদের সাথে উনি দেখা করেছেন, আমেরিকার প্রেসিডেন্ট, কেনেডিয়ান প্রাইম মিনিস্টার থেকে শুরু করে, এবং তাদের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং বর্তমানে বাংলাদেশে যে পরিবর্তনটা হয়েছে সেই পরিবর্তনটাকে আমরা কিভাবে দেখি এবং এটার সাথে আমাদের কিভাবে অ্যাডজাস্ট করতে হবে এবং বাংলাদেশ আগামী দিনে কিভাবে একটা স্থিতিশীল রাজনৈতিক এবং অর্থনৈতিক জায়গায় যেতে পারে, এটা নিয়ে তারা আলোচনা করেছেন। এই প্রত্যেকটা আলোচনাকে আমরা স্বাগত জানাই। আমরা ইতিমধ্যে বলেছি যে নিশ্চয়ই উনি আরও একদিন আছেন। এই সময়ের ভিতরে বাংলাদেশের যে পোশাক শিল্প আছে, বাংলাদেশে রপ্তানি কিভাবে বাড়ানো যায়, জিএসপি সুবিধাটা কিভাবে ফিরে আনা যায়, অথবা শুল্ক থাকলে শুল্কের মাত্রাটা কিভাবে কমিয়ে ফেলা যায়, সেই ধরনের সাহায্যগুলো কিভাবে আমরা আমেরিকা থেকে শুরু করে পশ্চিমা মার্কেটে পেতে পারি, সেই জায়গাটা আমরা দেখতে চাই ওনার যে থাকাকালীন সময়টাতে। বাংলাদেশে জুলাই আগস্টে যে পরিবর্তনটা হয়েছে সেটাকে কোনো ফ্রেমে ফেলা যায় না। গণ অভ্যুত্থান অথবা এরকম একটা বিপ্লবী পরিবর্তনের চরিত্র হচ্ছে এটা সংবিধান মেনে হয় না। তো তাই অনেকেই বোধহয় এই প্রশ্নগুলো বারবার করে বোঝার চেষ্টা করছেন যে একটা বিপ্লব টাইপের কিছু হয়ে গেল, আবার এই অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধান সমুন্নত রাখবার শপথ নিলেন, তাহলে এটার সাথে একটা কন্ট্রাডিকশন আছে কি না, এবং এটা করবার মধ্য দিয়ে আগের সংবিধান বৈধ থাকলো কি থাকলো না, এই প্রশ্নগুলো বারবার আসছে। আমরা বারবার একই কথা বলেছি যে পরিবর্তন যেটা হয়ে গেছে সেটা সংবিধান দিয়ে জাজ করবার কোনো প্রশ্ন নাই, সুযোগ নাই। এই জুলাই আগস্টের পরিবর্তনের বৈধতার জায়গা হচ্ছে দেশের ছাত্র জনতা, আপামর মানুষ, যারা আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে গত 16-17 বছর ধরে, এটার একটা চূড়ান্ত পরিণতি আসছে গত 5ই আগস্টে, এবং এই পরিণতি হচ্ছে এইটার লেজিটিমেসি, এটার বৈধতার জায়গা। এখানে 1400 প্লাস তরুণ যুবক, দেশের মানুষ, সাধারণ মানুষ জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। আমরা পত্রিকায় দেখলাম যে প্রায় 23,000 মানুষ আহত হয়েছেন, 600-র উপরে বেশি তরুণ সাধারণ মানুষ ইদার আংশিক অথবা পূর্ণাঙ্গভাবে অন্ধ হয়ে গেছেন। আমরা শত শত মানুষ দেখলাম যাদের হাত পাও কেটে ফেলতে হয়েছে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতে হয়েছে। এটাই হচ্ছে এই পরিবর্তনের বৈধতা।
যেহেতু একটা প্রসেস ফলো করে শপথ দেওয়া, একটা আনুষ্ঠানিকতা করতে হয়, এই আনুষ্ঠানিকতা ছাড়া সংবিধানের এখন আসলে কোনো বাস্তবতা নাই। বাংলাদেশে এখন অনেক কিছু হচ্ছে যা সংবিধান মেনে হচ্ছে, আবার অনেক কিছু হচ্ছে যা সংবিধান মেনে হচ্ছে না। তাই এটা একটা হাইব্রিড রেজিম বলতে হবে। এটা বিপ্লবী সরকার না, এটা পরিপূর্ণরূপে গণ অভ্যুত্থান করেছে, সবকিছু টপল করে দিয়েছে তেমনও না। এটা সিম্পলি একটা শেখ হাসিনার পতন হয়েছে, শেখ পরিবারের পতন হয়েছে এবং গত 16 বছরের যে অনির্বাচিত ম্যান্ডেট ছাড়া সরকার ছিল সেই সরকারের পতন হয়েছে। অতএব এই সরকারটাকে আমি দেখি একটা হাইব্রিড রেজিম হিসাবে, যেখানে যেখানে তারা মানা সম্ভব বলে মনে করছেন সংবিধান, সেখানে তারা মানছেন, কিন্তু অনেক জায়গায় এই সংবিধান মানা সম্ভব হচ্ছে না। যেমন ধরেন প্রচুর অর্ডার করতে হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট করতে হচ্ছে, যেখানে পার্লামেন্ট প্রধানমন্ত্রীর পরামর্শ নেওয়ার কথা বিভিন্ন জায়গাতে আইনে বলে দেওয়া আছে, সেগুলো তো করা হচ্ছে না। কারণ চিফ জাস্টিসকে যখন অ্যাপয়েন্ট করা হয়েছে সেখানে তো প্রধানমন্ত্রীর পরামর্শ, মতামতের একটা ব্যাপার আছে। জাজ যখন অ্যাপয়েন্ট করা হয়েছে অ্যাপেলেট ডিভিশনে, তখন আইন মন্ত্রণালয়ের একটা ইনভলভমেন্ট থাকার প্রশ্ন আসছে। অতএব এই ঘটনাগুলো ঘটেছে আসলে একটা হাইব্রিড প্র্যাকটিক্যালিটির মধ্য দিয়ে। তো সেই জায়গাতেই আমাদের সংবিধানকে এখন দেখতে হবে। সংবিধান সংস্কার না পুনর্লিখন, এই ব্যাপারে আমি বারবার বলেছি যে বাংলাদেশে যেটা সংবিধান আছে এটাকে আমি সংবিধান মনে করি না। এটা বহুমুখী আইনের একটা সংকলন হয়েছে, সংবিধান নামক একটা আইনের বইয়ের সংকলন হয়েছে। অতএব পরিবর্তনটা যেখানে দরকার সেটা হচ্ছে একটা ছোট্ট 5-7 পৃষ্ঠার সহজ ভাষায় সাধারণ মানুষের বোধগম্য একটা সামাজিক চুক্তি করা দরকার, যে রাষ্ট্র কি, রাষ্ট্রের নাগরিক কি, কার কি দায়িত্ব কর্তব্য আছে, কে কোনটা পালন করবে, এবং সেটাই সংবিধান আকারে মানুষের কাছে প্রমোট করতে হবে যেন সবাই বোঝেন। এবং এইটা হতে হবে মানদণ্ড। বাংলাদেশে যত আইন হবে, কানুন হবে, বিধিনিষেধ হবে, নীতিপত্র তৈরি হবে, প্রত্যেকটা হচ্ছে এই ছোট্ট সংবিধান নামক বইয়ের সাথে মিলায় পড়তে হবে যে এটা এটার সাথে মিলছে কিনা অথবা সাংঘর্ষিক। সেই জায়গাতে হলো যে একটা বিতর্কের মধ্য দিয়ে এই সংবিধানটা প্রণয়ন করা দরকার। ইতিমধ্যে আমরা স্বাগত জানাচ্ছি যে ডক্টর আলী রিয়াজকে দিয়ে একটা সংবিধান সংশোধন করবার কমিটি গঠন হয়েছে। আমরা আশা করছি যে এটা অল্প সময়ের ভিতরে আরও সদস্য নেওয়া হবে এবং তারা দেশের রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ছাত্র জনতা, নাগরিক কমিটি এবং বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে পরামর্শ করবেন বলে করে তারপরে একটা ড্রাফট তারা জাতির সামনে প্রস্তাব করবেন তর্ক বিতর্কের জন্য, এবং এটা একটা রূপান্তরিত প্রক্রিয়ায় জাতীয় ঐক্যমতের ভিত্তিতে পাশ হবে বলে আমরা বিশ্বাস করি। প্রফেসর ইউনূস এখন জাতিসংঘে আছেন।
উনি 24 তারিখে গেছেন, কালকে হয়তো আবার দেশে ফিরে আসবেন। সাধারণ পরিষদের যে অধিবেশন ছিল সেখানে দেখলাম যে আমাদের যিনি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা আছেন তৌহিদ হোসেন, সাবেক সচিব, উনি ওখানে বাংলাদেশের পক্ষ থেকে বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের বাইরেও অনেকগুলো গুরুত্বপূর্ণ ইভেন্টে প্রফেসর ইউনূস অংশগ্রহণ করেছেন। তার ভিতরে একটা ইভেন্ট হচ্ছে যে রোহিঙ্গা সংকট সমাধান করবার জন্য জাতিসংঘ থেকে শুরু করে অন্যান্য যে স্টেক হোল্ডার আছে তাদের সাহায্য চাওয়া হয়েছে। দ্বিতীয়ত দেখলাম যে বিভিন্ন রাষ্ট্রপ্রদেশের রাষ্ট্রপ্রধানদের সাথে উনি দেখা করেছেন, আমেরিকার প্রেসিডেন্ট, কেনেডিয়ান প্রাইম মিনিস্টার থেকে শুরু করে, এবং তাদের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং বর্তমানে বাংলাদেশে যে পরিবর্তনটা হয়েছে সেই পরিবর্তনটাকে আমরা কিভাবে দেখি এবং এটার সাথে আমাদের কিভাবে অ্যাডজাস্ট করতে হবে এবং বাংলাদেশ আগামী দিনে কিভাবে একটা স্থিতিশীল রাজনৈতিক এবং অর্থনৈতিক জায়গায় যেতে পারে, এটা নিয়ে তারা আলোচনা করেছেন। এই প্রত্যেকটা আলোচনাকে আমরা স্বাগত জানাই। আমরা ইতিমধ্যে বলেছি যে নিশ্চয়ই উনি আরও একদিন আছেন। এই সময়ের ভিতরে বাংলাদেশের যে পোশাক শিল্প আছে, বাংলাদেশে রপ্তানি কিভাবে বাড়ানো যায়, জিএসপি সুবিধাটা কিভাবে ফিরে আনা যায়, অথবা শুল্ক থাকলে শুল্কের মাত্রাটা কিভাবে কমিয়ে ফেলা যায়, সেই ধরনের সাহায্যগুলো কিভাবে আমরা আমেরিকা থেকে শুরু করে পশ্চিমা মার্কেটে পেতে পারি, সেই জায়গাটা আমরা দেখতে চাই ওনার যে থাকাকালীন সময়টাতে। দ্বিতীয় একটা ঘটনা দেখলাম যে ক্লিন্টনের যে বিল ক্লিন্টনের একটা ইনস্টিটিউশন আছে, সেখানে তাকে একটা সম্বর্ধনা দেওয়া হয়েছে, যে সম্বর্ধনাতে তিনি বাংলাদেশের ছাত্র জনতার যারা প্রতিনিধি ছিলেন দুইজন প্রতিনিধিকে তিনি পরিচয় করিয়ে দিয়েছেন। মাহফুজ আলম, যিনি এই ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলন যেটা ছিল সেটাতে অ্যাক্টিভলি রোল প্লে করেছেন, এবং একজন ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী ছাত্রী তিনি ওখানে ছিলেন। মাহফুজ আলম কখনই অথবা ছাত্রদের কোনো অংশ এককভাবে সব ক্রেডিট মানে নিজেরা পাবার চেষ্টা করেছে বলে মনে হয় নাই। মাহফুজ আলম গত কয়দিন আগেও যে স্ট্যাটাস তার দেখেছি ফেসবুকে, তিনি বলেছেন যে এটা একটা কালেকটিভ এফোর্ট, তিনি এটার অংশীদার ছিলেন, তিনি অনেকগুলো সিদ্ধান্ত গ্রহণ করবার প্রক্রিয়ার ভিতরে গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন। তাই আমার মনে হয় যে ওনাকে ওখানে মাহফুজ হচ্ছে একটা সিম্বল যে বাংলাদেশে ছাত্র সমাজের নেতৃত্বে যে একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের সিম্বল আকারে ওখানে দুইজনকে পরিচয় করে দেওয়া হয়েছে, যে একজন ছাত্রী যিনি প্রাইভেট ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করেন, আবার একজন ছাত্র যিনি পাবলিক ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করেন। একজন হলো ছাত্র সমাজকে রিপ্রেজেন্ট করেন, আরেকজন ছাত্রী সমাজকে রিপ্রেজেন্ট করেন। এই টোটালটার মধ্য দিয়ে আমার মনে হয়েছে ডক্টর ইউনূস বাংলাদেশের ছাত্র সমাজকে দুনিয়াতে পরিচয় করিয়ে দিতে চেয়েছেন যে তারা কি ধরনের অবদান রেখেছে এবং কি ধরনের ত্যাগ এবং কোরবানি করেছেন, কি ধরনের কৌশলের মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক এবং নৃশংসতম গণহত্যার পরে বাংলাদেশের স্বৈরশাসককে পালাতে বাধ্য করেছেন। তাই এই প্রসেসের মধ্য দিয়ে আমি এটার ভিতরে কোনো বৈষম্য অথবা কাউকে অধিকতর ক্রেডিট দেওয়ার বিষয়টা আমি এইভাবে দেখি না আর কি।